বাড়িতে যদি হঠাৎ মিষ্টি খাওয়ার ইচ্ছে করে আর যদি ফ্রিজে কোনো মিষ্টি না থাকে, তাহলে খুব সহজেই এই ডেজার্টটি তোমরা তৈরি করে নিতে পারো। খেতে যেমন সুন্দর, মুখে দিলে কিন্তু সাথে সাথে গলে যায়। তো আমি আজকে তোমাদের সামনে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সুন্দর একটি ডেজার্ট তোমাদের সামনে করে দেখাবো। ভীষণই সুন্দর খেতে কাস্টার্ড ডেজার্ট আমি কিভাবে করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। বাড়িতে যারা ছোটরা আছে তারা কিন্তু ভীষণই মজা পাবে, তাছাড়া যারা বয়স্করা আছেন তারাও কিন্তু ভীষণ খুশি হবেন আর বারবার করে অনুরোধ করবেন এই ডেজার্টটি তৈরি করার জন্য। তো আমি এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। তো পাউরুটিগুলোকে সাইডের যে মোটা অংশগুলো আছে ব্রাউন কালার, সেগুলোকে একটি ছুরির মাধ্যমে কেটে আমি সেগুলোকে বাদ দিয়ে দেবো। সেগুলো পরে কাজে লাগবে ব্রেড ক্রাম করার জন্য। এবার আমি দুটো করে পিস করে নেব। তো আমি এখানে একটু মোটা সাইজের পাউরুটি নিয়েছিলাম, তোমাদের ঘরে যা আছে তা দিয়েই করবে। এবার আমি একটি ফ্রাই প্যান চাপিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, তার মধ্যে আমি একটুখানি জল দেব। এখানে একটি ক্যারামেল তৈরি করে নিতে হবে। এবার আমি নিয়ে নিলাম এখানে 1 বাটি পরিমাণ সেমাই। তো এই সেমাইটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে লালচে করে কড়া করে ভেজে তুলব। তো এই সেমাইটি আমি এই ডেজার্টে দেব, দারুণ লাগে খেতে। তো এই সেমাইটি আমি লালচে করে ভেজে নিয়ে একটি প্লেটের মধ্যে সেগুলোকে আমি ঢেলে রাখবো। এইবার সেই প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল। তো এই রিফাইন্ড অয়েল গরম হয়ে গেলে সেই পাউরুটিগুলোকে আমি একে একে লালচে করে কড়া করে ভেজে তুলব। এগুলোকে একেবারে মুচমুচে কড়া করে ভেজে নেব। তো পাউরুটিগুলোকে আমি মুচমুচে করে এইভাবে লালচে করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটি প্লেটের মধ্যে সেগুলোকে কিন্তু আমি তুলে রাখবো। এরপরে আরও অনেক প্রসেস আছে, সেগুলো আমি তোমাদের সামনে আস্তে আস্তে সমস্ত কিছুটাই শেয়ার করে নেব। এবার আমি চাপিয়ে দিলাম একটি বোল। তো বোলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল, বড় কাপের 1 কাপ, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ চিনি। তার মধ্যে একটু আমি ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার 2 ফোঁটা দিয়ে একটু পাতলা সেরা তৈরি করে নিলাম। এবার আরেকটি প্যান চাপালাম। প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে হাফ লিটার দুধ। তো দুধটা একটু ঘন মালাই তৈরি করে নিতে হবে। দুধের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দিয়ে এই মালাই তৈরি করলে খুব সহজে ঘন হয়, খেতেও অসাধারণ লাগে। হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। নিয়ে এবার খুব ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত ঘন না হয়েছে। এবার একটি আমি বাটির মধ্যে নিয়ে নিলাম এখানে কাস্টার্ড গুঁড়ো 2 চামচ, আর পাতলা করে একটা গোলা তৈরি করে নিয়ে সেটি আস্তে আস্তে করে সেই মালাইয়ের মধ্যে ঢেলে নাড়তে থাকবো। আর একটা ঘন আমি মালাই তৈরি করে নেব। উপর থেকে আমি দিয়ে দিলাম এখানে এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। একটি বোলের মধ্যে আমি সেই মালাইটি ঢেলে নিলাম। এবার এখানে আমি সেমাইগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব।
ভেঙে একটু গুঁড়ো টাইপের করে নেব। এবার আমি এখানে একটি নিয়ে নিয়েছি বক্স। আমি প্লাস্টিকের একটি বক্স নিয়েছি, লাড্ডুর বক্স ছিল। তোমরা চাইলে কাঁচের যে কোনো পাত্র কিংবা কানা উঁচু থালাতেও করতে পারো। তো আমি প্রথমে এখানে চিনির যে ক্যারামেলটি তৈরি করেছিলাম সেটি প্রথমে ঢেলে নিলাম। তারপরে সেটার মধ্যে সেই পাউরুটির পিসগুলো ডুবিয়ে ডুবিয়ে আমি এইবার সেগুলোর মধ্যে একে একে ভালো করে গুছিয়ে নেব। প্রথম লেয়ার করলাম, তার উপর আমি সেই মালাইগুলো ভালো করে ঢেলে দেব, সুন্দরভাবে সেটাকে কভার করব। তারপরে সেমাই উপর থেকে ছড়িয়ে দিলাম। এইভাবে আমি তিনটি লেয়ার করব সেম প্রসেসে। আবারও আমি শেষ প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি সেই পাউরুটিগুলোকে সেটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি তার উপর বসিয়ে দেব। তার উপরে আমি আবার সেমাইয়ের গুঁড়োগুলো ছড়িয়ে দেব। আর শেষে আমি এখানে গার্নিশিংয়ের জন্য কয়েকটি কিশমিশ টুকরো করে উপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো। এইভাবে আমি 20 মিনিটের জন্য রেখে দেব। ঢাকনা লাগানো অবস্থায় 20 মিনিটের জন্য আমি ডিপ ফ্রিজে রেখেছি সেগুলোকে সেট করার জন্য। এবার আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। বের করে নেওয়ার পর একটি ছুরির মাধ্যমে সাইড থেকে সেগুলোকে একটু কেটে নেব। তো এইভাবে সাইড থেকে ছুরি দিয়ে একটু কেটে নিলে সেটি ডিমোল্ড করতে সুবিধে হবে। তো এইভাবে আমি সাইড থেকে সেগুলোকে কেটে নিয়ে একটু ডিমোল্ড করে নেব। একটি প্লেট আমি উপর থেকে কভার করে সেটিকে ঢেলে নেব। তো এইভাবে উল্টো করে একটি প্লেট নিলাম, এবার সেটিকে ডিমোল্ড করে নিলাম। তো দেখতে পাচ্ছ যে কি সুন্দর হয়েছে আমার এই কাস্টার্ডটি, দারুণ হয়েছে খেতে, যেমন সুন্দর, মুখে দিলে গলে যায়, অসাধারণ স্বাদের। এটি তৈরি করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে বাড়িতে যে কোনো অতিথি আসলে সাথে সাথে আমরা কিন্তু পরিবেশন করতে পারি। আর বাড়িতে ছোটরা যারা আছে তারা তো ভীষণই মজা করে খাবে। দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাই কিন্তু খেতেও সুন্দর হয়েছে। এইভাবেই তোমরা করে নিতে পারো কাস্টার্ড ডেজার্ট। অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর ভীষণ সুন্দর লাগে খেতে। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এই কাস্টার্ড ডেজার্টটি, দারুণ খেতে। বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। বাড়িতে মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এইভাবে অল্প সময়ের মধ্যে তোমরা করে নিতে পারো এই ডেজার্টটি। ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো।